আজ আমি আপনাদের কাছে শাহী গরম মশলার রেসিপি শেয়ার করব। এটা একটা শুধুমাত্র মশলা না, এটা একটা ম্যাজিক মশলা যা মাংসের কালার, ঘ্রাণ এবং স্বাদ পুরো চেঞ্জ হয়ে যাবে। সঠিক পরিমাণ না জানার কারণে অনেকে ঘরে গরম মসলা তৈরি করতে ভয় পায়। তো আজ আমি উপকরণ সমেত এর পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মেজারিং কাপ নিয়েছি। আপনাদের কাছে যদি এই ধরনের কাপ না থাকে তো এই ধরনের টেবিল চামচ সবার বাড়িতেই আছে, মানে এটা হচ্ছে 1 টেবিল চামচ। তো
আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে উল্লেখ করা থাকবে কত টেবিল স্পুনে কত কাপ, আপনারা চাইলে ওখান থেকে চেক করে দেখে নিতে পারেন।
এখানে ধনে নিলাম 1 কাপ, দারচিনি নিয়েছি 1 কাপ, সাদা এলাচ 1 কাপ, কালো গোলমরিচ 1/3 কাপ, মরিচ নিয়েছি 25টা মতো, লবঙ্গ নিচ্ছি হাফ কাপ, মৌরি নিচ্ছি 1/3 কাপ, তেজপাতা নিচ্ছি 25টা মতো, সাদা জিরা নিচ্ছি 2/3 কাপ, আচ্ছা শাহি জিরা নিচ্ছি 1/3 কাপ, 4টে নিয়েছি জায়ফল, আর রাঁধুনি গুঁড়া মশলা নিলাম আমি হাফ কাপ মতো, আর জৈত্রী নিচ্ছি 1/3 কাপ, সাদা গোলমরিচ নিলাম আমি 2 টেবিল চামচ, কালো বড় এলাচ নিলাম 1/3 কাপ, আর স্টার মশলা বা স্টার অ্যানাইস নিলাম আমি হাফ কাপ। তো এই ছিল আমার গরম মশলার উপকরণ। এবার আমি কড়াইয়ে সব মশলাগুলোকে ঢেলে দিচ্ছি আর হালকা আঁচে আমি এটাকে ভেজে নেব। কড়া পাকে ভাজতে যাবেন না, হালকা আঁচে ভাজতে হবে আর ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো 10 থেকে 15 মিনিট মতো আমি এটাকে ভেজে নেব। আর আঁচটা দেখতেই পাচ্ছেন একদম লো ফ্লেমে আছে। আচ্ছা, আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি যে 4টে জায়ফল নিয়েছিলাম সেটার উপরকার খোলসটা কিন্তু ভেঙে ফেলে দিতে হবে। তো যাই হোক, আমি 10 থেকে 15 মিনিট মতো ভালো মতো করে ভেজে নিয়েছি হালকা আঁচে। তারপর একটা বড় থালায় আমি এটাকে ছড়িয়ে দিলাম। আচ্ছা, এবার আমি এটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ গরম গরম অবস্থায় কিন্তু মিক্সিতে গুঁড়ো করতে যাবেন না, এটা করাটাও ঠিক হবে না, আর তাছাড়া ভালো মতো গুঁড়োও হবে না। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে আপনাদেরকে গুঁড়ো করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। চাইলে চালনির সাহায্যে চেলে নিতে পারেন, আর এই ধরনের মিক্সার গ্রাইন্ডার যদি না থাকে তাহলে আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। সামনে তো কোরবানি আসছে, তো আপনারা চাইলে কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন এই শাহি ম্যাজিক গরম মশলার রেসিপিটা। এটা কিন্তু যে কোনো মাংসের সঙ্গেই মানিয়ে যাবে, স্বাদ একদম দ্বিগুণ হবে। এখন আমি এটাকে প্লাস্টিক কৌটার মধ্যে রেখে দেব, মানে এয়ারটাইট কৌটার মধ্যে রেখে দেব। এটা কিন্তু বছরভর খুব ভালো থাকবে।